তাকে নাগরিক আকারে স্বীকৃতি দিতে হয় তাহলে প্রত্যেক দিন তাকে রাষ্ট্র আকারে যে অধিকার দেওয়ার কথা ছিল সেই অধিকার তাকে বুঝিয়ে দিতে হবে এবং আমরা দেখতে পাচ্ছি এগারো মাস পেরিয়ে এসেও এই যারা লেখাপড়া শেখান সেই প্রায় আঠেরোশো স্কুল যে যারা প্রাইমারি এবং হাই স্কুলে যারা পড়ান পাঠদান করেন তারা বিনামূল্যে এই সার্ভিস এবং এই সেবা দিয়ে যাচ্ছেন কিন্তু রিপিটেডলি আন্দোলন এবং দাবি দাওয়া করবার পরেও আমরা দেখতে পাচ্ছি এই রাষ্ট্রের যে ন্যূনতম মানবিক আচরণ দরকার ছিল গত এগারো মাস ধরে তারা সেগুলো করতে পারেন নাই বরং এই তেষট্টি হাজার শিক্ষক শিক্ষিকা কর্মকর্তা কর্মচারীর জীবনটাকে তারা দুর্বিসহ করে তুলেছেন চব্বিশের গণ অভ্যুত্থানের পরেও এসেও আজকে যখন আবার এই প্রতিবন্ধী স্কুলের দাবি নিয়ে লড়াই নিয়ে বৈষম্যের আলাপ করতে আমাদেরকে রাজপথে আসতে হয় তখন এটা এটা শুধু শহীদের রক্তের সাথে করা হচ্ছে না বেইনসাফি গণ অভ্যুত্থানের সাথেও বেঈমানি করা হচ্ছে এবং এইটা আমাদের মুক্তির লড়াইয়ের সাথে কোনোভাবে কাম্য হতে পারে না তাই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বারবার যেটা বলেছি আপনাদের সাথে চাষিবাদী শাসক গোষ্ঠীর মধ্যে পার্থক্য হতে হবে যে আপনারা মানুষের সরকার হবেন আজাদির পক্ষে থাকবেন বৈষম্যের বিপক্ষে থাকবেন প্রতিবন্ধীর পক্ষে থাকবেন হাজার হাজার মানুষের পক্ষে থাকবেন যাদের জন্যই বাংলাদেশ আমরা বাংলাদেশ রাষ্ট্র আকারে করতে চেয়েছিলাম যাদের জন্য দশকের পর দশক ধরে আজাদির লড়াই করতে হয়েছে যেই জনগোষ্ঠীকে মূলধারায় নিয়ে আসবার জন্য বাংলাদেশের মানুষকে বারবার রক্ত দিতে হয়েছে সেই মানুষের রাষ্ট্রটাকে আজ এগারো মাস পরেও গণভ্যুত্থানের পরেও কেন আমাকে খুঁজে ফিরতে হয় কেন রাজপথে হয় কেন আমার রাষ্ট্রটা আজকেও আসতে প্রতিবন্ধী জনগোষ্ঠীর পক্ষে দাঁড়াতে পারে নাই কেন পঞ্চান্ন লক্ষ প্রতিবন্ধী ছেলে মেয়েদের স্কুলগুলোকে আজকেও আপনারা স্বীকৃতি দিতে পারেন নাই নিবন্ধন করতে পারেন নাই এমপিএ ভক্ত করতে পারেন নাই হাজার হাজার লাখ লাখ কোটি টাকার লুটপাটের প্রকল্প এখনো দেখতে পাচ্ছি আমি লুটপাট চলছে এই পিছনের আমলাতন্ত্ররা বাংলাদেশকে আবার ফ্যাসিবাদের দিকে ফিরিয়ে নেবার জন্য যখন দিন রাত পরিশ্রম করছে তখন আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা তাদের মিথ্যা কথায় মিথ্যা আশ্বাসে সত্য আন্দোলনগুলোকে আমি পনার ট্যাগ দিয়ে দিয়ে বিভিন্নভাবে হেনস্থা করছে এবং এই স্কুলগুলো হচ্ছে তাদের একটা যাদেরকে বলা হচ্ছে তারা নাকি আওয়ামী প্রতিবন্ধী স্কুল যদি এগুলো আওয়ামী প্রতিবন্ধী স্কুল হয়ে থাকে তাহলে সচিবালয়ের রাতের ভোট করা ডিসি রা কেন এখন আওয়ামী আমলারা কেন আওয়ামী আমলে দোষণী করা করে যে সচিবরা দিল্লির দালালে পরিণত করেছে বাংলাদেশকে সেই বাংলাদেশের কেন কেন পাচ্ছে না তাদেরকে মুখোমুখি করা হচ্ছে না এই জায়গা থেকে আমরা আবার অন্তর্বর্তীকালীন সরকারের রেলেভেন্ট সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং যারা দায়িত্ব পালন করছেন তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই এখনো আবু সাঈদ মুগ্ধের রক্তে লেখা দেয়ালে দেয়ালে নতুন বন্দোবস্তের যে আখরের সংকল্প আমরা গত বছর করেছিলাম সেই রক্তে ভেজা দেয়ালগুলো মুছে যায় নাই নতুন বন্দোবস্তের আকাঙ্ক্ষাকে আমরা ভুলে যাই নাই যেই রক্ত করা বাংলাদেশকে আবার নতুন করে গত বছর স্বাধীন করা হয়েছিল সেই বাংলাদেশ আমরা পরিত্যাগ করি নাই অতএব জনগণের প্রত্যেকটা ন্যায্য আন্দোলনকে আপনাদেরকে দরদ দিয়ে দায়ের সাথে বিবেচনা করতে হবে এবং আমরা বারবার দাবি করেছি এই স্কুলগুলোকে আপনারা ভেটিং করেন ইতিমধ্যে বাংলাদেশ সরকারের মন্ত্রণালয় থেকে ভেটিং করে সাড়ে চারশোর উপর স্কুলকে আইডেন্টিফাই করা হয়েছে যে তারা রাষ্ট্রের সকল নিয়ম নীতিমালা অলরেডি পূরণ করেছে তারপরও কেন নিবন্ধন দিচ্ছেন না তারপরও কেন তাদেরকে আটকে রেখেছেন প্রতিবন্ধী শিক্ষার্থীদের ছেলেমেয়েরা কেন লেখাপড়া করতে পারবে না কেন শিক্ষকদেরকে স্কুল বন্ধ করে দিয়ে কর্মদিবসে ঢাকাতে এসে দিনের পর দিন অবস্থান কর্মসূচি পালন করতে হবে কেন একদিনের দাবিতে লিখিত বক্তব্য দেবার পরেও মাননীয় মন্ত্রী উপদেষ্টা সচিবদের টনক নড়ে না কাদের টাকায় আপনাদের ট্যাক্স দেওয়া হয় সেটা ভুলে যাবেন না রক্তের আপনাদেরকে চাকরি দেওয়া হয়েছে টাকা যদি মনে করে থাকেন এইটা স্থায়ী চাকরি হাসিনার দিকে তাকান ক্ষমতা চেয়ার স্থায়ী না যেই জনগণ আপনাকে চেয়ার দিতে পারে সেই একই জনগণ আপনাকে চেয়ার থেকে ছুঁড়েও ফেলে দিতে পারবে সেই বাস্তবতা ভুলে যাবেন না এবং কথা বলেছি আমাদের ঠিক তান আপনারা দেখেছেন তথ্য আপারা গত চুয়ান্ন পঞ্চান্ন দিন থেকে আন্দোলন করছে একটা ন্যায্য দাবি নিয়ে সেই দাবিগুলো নিয়ে সরকার এখন পর্যন্ত কোনো যৌক্তিক আলোচনা করবার প্রয়োজন মনে করছে না যেটা এই প্রকল্পটা বাদ দিয়ে নতুন একটা লুটের প্রকল্প তারা হাজির করেছে প্রকল্পে বেতন ছাড়া এখন কোন লুটের টাকা নাই নতুন প্রকল্প করলে আরো সাড়ে নশো কোটি টাকা লুটপাট বাণিজ্য করতে পারবে এবং দুই হাজার নতুন লোক নিয়োগ করার মাধ্যমে আউটসোর্সিং কোম্পানি দিয়ে আরও কয়েক হাজার কোটি টাকার লুটপাট বাণিজ্য হবে তাই পুরাতন প্রকল্প বাদ দিয়ে নতুন করে এখন নতুন লুটের প্রকল্প তৈরি করছে ঠিক একইভাবে আমরা দেখতে পাচ্ছি শিক্ষা মন্ত্রণালয় এবং সমাজকল্যাণ মন্ত্রণালয়ের অধীন থেকে যে ব্যাপক লুটপাটের প্রকল্পগুলো জারি ছিল সেগুলো এখনও অব্যাহত আছে কিন্তু ন্যূনতম সেবা যেই প্রকল্পগুলোর মধ্য দিয়ে রাষ্ট্র তার প্রান্তিক জনগোষ্ঠীকে সবচেয়ে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে দিতে চাচ্ছিল সেই প্রকল্পগুলোকে আওয়ামী ট্যাগ দিয়ে এইদিক ওদিক করে গোপালগঞ্জ প্রকল্প এই প্রকল্প সেই প্রকল্প বলে এগুলোকে হেনস্থা করা হচ্ছে এবং আন্ডারমাইন করা হচ্ছে রাষ্ট্র যাদের মাধ্যমে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আমরা বিচারের মুখোমুখি না করে প্রতিবন্ধী স্কুলগুলোকে আমরা আওয়ামী এক দিচ্ছি তথ্য আপাদেরকে আমরা আওয়ামী এক দিচ্ছি যারা প্রান্তিক নারীদেরকে সেবা দেয় যারা প্রান্তিক জনগোষ্ঠীকে প্রতিবন্ধী শিশুদেরকে বিনামূল্যে পড়ায় বিনা ফিতে পড়ায় তাদের ব্যাপারে আমাদের কোনো আলোচনা নাই ক্যাবিনেট মিটিংগুলো নিয়ে আমাদের রীতিমতো প্রশ্ন আছে এত দিন আন্দোলন করবার পরেও যেই সকল উপদেষ্টারা এই ছোটোখাটো সমস্যার সমাধান করতে পারে না গণ অভ্যুত্থানের পরের সরকারে এই ধরনের অকার্যকর অনর্থক অকাল কুমান্ড অপদার্থ উপদেষ্টা আমাদের দরকার নয় ধরনের উপদেষ্টা এবং কর্মকর্তাদেরকে সম্মানের সাথে এক কাপুরে বাড়িতে পাঠান যদি না পাঠান তারা কিভাবে কাকে কোন ঘাটের জল খাওয়াবে এবং কোন বালাতে খাওয়াবে সেইটা বোঝার ক্ষমতা শেখ গেছে তাই সেই জায়গা থেকে আপনারা শিক্ষা নেন আমাদের পক্ষ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি প্রয়োজন আপনারা অবিলম্বে একটা উপকমিটি করেন উপকমিটি এই প্রতিষ্ঠানগুলোকে ভ্যাটিং করবে রাষ্ট্রের নিয়ম কানুনগুলো যেগুলো নীতিমালা আছে সেগুলো তারা মানছে কিনা এবং সেই ভিত্তিতে এই প্রতিষ্ঠানগুলোকে গ্র্যাজুয়ালি নিবন্ধিত করা এমপিও ভুক্ত করা জাতীয় করা শিক্ষক কর্মকর্তা কর্মচারীদেরকে ভুক্ত করা নিয়মিত বেতনের ব্যবস্থা করা দরকার এই ন্যূনতম এই ন্যূনতম দাবিগুলো নিয়ে মেনে নিয়ে আলোচনার পথ খুলে দেন আজকের নেতৃবৃন্দকে আপনারা সচিবালয় ডেকে নেন বসেন কথা বলেন ন্যায্যতার ভিত্তিতে নাগরিকদের সমস্যার সমাধান করেন এটাই হচ্ছে রাষ্ট্র রাষ্ট্র মানে এটা না এসি থেকে আপনি বের হবেন না রাষ্ট্র মানে এটা না আপনি শুধু সরকারের টাকায় বিদেশ ঘুরবেন রাষ্ট্র মানে এটা না শুধুমাত্র অপ্রয়োজনীয় মিটিং করবেন রাষ্ট্র মানে আপনাকে প্রেস ক্লাবে আসতে হবে জনগণের কথা শুনতে হবে নাগরিকদের অধিকার নিয়ে আপনাকে বসতে হবে মিটিং করতে হবে এটাই হচ্ছে রাষ্ট্র এটাই হচ্ছে নজ্য দাবির জায়গা মন্ত্রণালয় সচিবালয় কর্মকর্তাদেরকে বলছি প্রেস ক্লাবে আসেন তথ্য আমাদের সাথে বসেন প্রতিবন্ধী স্কুলের আজকের যারা নেতারা আছেন তাদের সাথে বসেন বসে সম্মানের সাথে ন্যায্যতার সাথে রাষ্ট্রের আইনের উপরে ভিত্তি করে তাদেরকে বাড়িতে পাঠানোর ব্যবস্থা করেন স্কুলে পাঠানোর ব্যবস্থা করেন তথ্য সেবা আপাদের সেবা দেওয়ার জন্য প্রান্তিক নারীদের কাছে পাঠানোর ব্যবস্থা করেন এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম

পাশের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক জনাব রাজীব উচ্চাবার নতুন মহোদয়কে আমি আমাদের সাথে একত্রিত ঘোষণা করার জন্য এবং ওনার মূল্যবান কথা বলার জন্য আমি বিতরণ করছি বাংলাদেশকে যদি দেখতে হয় তাহলে বাংলাদেশের গ্রামে যেতে হবে এই কথা সবাই বলে কিন্তু বাংলাদেশের মানুষের দুর্দশা যদি শুনতে হয় তাহলে প্রেস ক্লাবের সামনে আসতে হবে এই কথাটা আপনারা প্রমাণ করে একজন সন্তানের জন্মের জন্য তো তার বাবা মা দায়ী নন কিন্তু তার দায় কে নেবে পৃথিবীতে এমন কোন বাবা মা কি আছেন তার সন্তান যদি প্রতিবন্ধী হয় সেই বাবা মা সেই সন্তানের দায়িত্ব নিতে পারবেন পৃথিবীতে এমন কোনো বাবা মা নেই যে একজন প্রতিবন্ধী সন্তানকে